আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি এস এম ফার্নিচারে, আর আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন অর্ধেক দামে সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, যারা চাচ্ছেন পুরাতন ফার্নিচারের দামে নতুন ফার্নিচার কিনবেন, কোথা থেকে কিনবেন এমন একটু জায়গার সন্ধানই আজকে আমরা চলে আসলাম ঢাকা ভাটারা নতুন বাজার। এখানে আমাদের সেই ভাইরাল মুখ, কি জানি নামটা ভুলে গেছি, হ্যাঁ জাহিদ ভাইয়ের কাছে, আচ্ছা ঠিক আছে।
জাহিদ ভাই, জাহিদ।
তো দর্শক, আজকে আমরা দেখাবো এস এম ফার্নিচার মার্টে হিউজ পরিমাণ সেগুন কাঠের ফার্নিচার, আর আমাদের সাথে আছে আমাদের সে জনপ্রিয় জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। অনেকদিন পর আপনার শোরুমে আসলাম।
জি ইনশাল্লাহ অনেকদিন পরে যেহেতু আসছেন ইনশাল্লাহ, বিশেষ করে আমরা আমাদের প্রত্যেক সময় আমরা ঈদ চলে আসলে আমরা একটা না একটা অফার দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, কোরবানি তো শেষ, কোরবানি চলে আসছে।
যেহেতু কুরবানি রোজাই শেষ, কুরবানি চলে আসছে ইনশাল্লাহ অফার তো থাকবে আমার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা
যারা অধিক আগ্রহ করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য বসে থাকে তারা হচ্ছে প্রবাসী ভাইরা, যেমন ডিউটি শেষ করে আসে একটা ভিডিও দেখে অবশ্যই আমাদেরকে রেসপন্স করে তারা।
আচ্ছা, আর আজকে তো অনেক হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আছে নাকি ভাই?
জি আজকে মূলত যদি ভাই একটা ভিডিওতে দেখাইতে যাই আল্লাহর মধ্যে শেষ করতে পারবো না, বাট সংক্ষেপে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব যেগুলো দেখলে অবশ্যই আমাদের ভিডিওতে নক দিলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনশাল্লাহ আমরা বাদ বাকি ডিটেলসে কথা বলতে পারবো।
একদম সংক্ষিপ্তভাবে আপনার শোরুমের ঠিকানা বলে দিব।
আমাদের আসল লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে।
জি অবশ্যই। আসলে আমরা ভিডিও শুরু করতে জি
কোরবানি ঈদ এই উপলক্ষে মানে গরুর মাংস খাবে কিসে বসে? নিচে বসে ও ডাইনিং টেবিল, তাই এই জন্য অনেক ডাইনিং টেবিল রাখছেন আজকে।
ডাইনিং টেবিলে জি ইউজ পরিমাণ ডাইনিং আছে, এখনো আছে, এই জায়গায় আছে, গোডাউন স্টকে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, ইউজ পরিমাণ আছে।
মানে যদি কোনো ভাই চায় যে আট দশটা পনেরো বিশটা একসাথে নেবে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন।
সর্বপ্রথম তাহলে সিম্পলের মধ্যে এটা দেখাই,
সিম্পলের ভিতরে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, যেটা চেয়ারের ডিজাইনটা করছি আমরা একদম আনকমন স্টাইলের চেয়ার। হ্যাঁ, চেয়ারের ডিজাইনটা হচ্ছে আমরা রিং এর ভিতরে করছি সম্পূর্ণ, নিচেও রিং উপরেও রিং করেছি।
রিং এর মধ্যে।
এটা হচ্ছে টেবিলের সাইজটা থাকবে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। পূর্বে প্রাইস ছিল আমাদের এগুলা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা। যেহেতু কুরবানি ঈদ একটা প্রয়োজন, বিশেষ প্রয়োজন একটা ডাইনিং টেবিল, গরুর মাংস কিসে বসে খাবে, একটা ডাইনিং টেবিল খুবই প্রয়োজন, তাদের জন্য আজকে বেস্ট ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাইনিং টেবিল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, সাথে টেন এমএম টেম্পার গ্লাস থাকবে।
এই ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার, সাথে টেন মিলি টেম্পার গ্লাস।
যদি কেউ প্রমাণ করতে পারে ভাই আগের তুলনা থেকে তিন হাজার টাকা আবার ডিসকাউন্ট দিচ্ছেন, অবশ্য কোয়ালিটিতে দুর্বল করছেন, তো তাদের জন্য আমরা বলবো যে শোরুমে আসবেন, সরজমিনে এসে দেখবেন, যদি আগের তুলনা থেকে আপনারা কোনো জিনিস কমতে পান, আল্লাহর মতো বলবো যে কোয়ালিটি বেশি বাড়াইছি আমরা, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সুন্দর ডাইনিং টেবিলটা অবশ্যই নিতে পারবেন।
এইখানে যেটা আছে ভাই,
এটা হচ্ছে ভালোবাসার লাভ মডেলের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের ফুল।
চাইলে এটা প্রবাসী বেড়ে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসার লাভ ডাইনিং টেবিল, এটা ফুল বেডরুম সাইজও আমরা দিতে পারবো, বেডরুম সেটও আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নেই।
হুম, এটা প্রাইস কত থাকবে
এটার প্রাইসটা পূর্বে ছিল হচ্ছে আটান্ন হাজার টাকা, আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা, চার হাজার টাকায় ডিসকাউন্ট।
আজকে? আচ্ছা, এখান থেকে দুইটা ডাইনিং টেবিল দেখাই দিই, মানে যারা একদমই মানে এখন অনেক কালেকশন আছে, আমরা যদি প্রত্যেকটা বিস্তারিত আলোচনা করি অনেক বড় হবে।
জি আসলে যে যেটা হচ্ছে কি আমরা চেয়ারের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, এটা আসলে বোঝা যাচ্ছে না, যেটা হচ্ছে ফুটবল মডেলের চেয়ার বলি আমরা, অথবা চাকালাভ মডেল বলি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, এটার প্রাইসটা আমরা সেম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা কি? এইটা
পাশাপাশি এখানে আরেকটা আছে, এটাও রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইটা
এটা ভাই লেকারে কাজ করতেছি আমরা, লেকারে করতেছি, এটা এখনো ফাইনাল কমপ্লিট না, কাজ চলতেছে, চলমান আছে। এটা আমরা কমপ্লিট করে এটার প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, লেকার কমপ্লিট করে।
চলো না। আচ্ছা, এছাড়া বাজেট অনুযায়ী হিউজ পরিমাণ ডাইনিং টেবিল কালেকশন আছে, মানে চার চেয়ারে নিতে চাই
জি, যারা চার চেয়ারের ডাইনিং টেবিল খুঁজতেছেন, যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল, তাদের জন্য বেস্ট একটা ডাইনিং টেবিল হবে চার চেয়ারের ভিতরে, যাদের ফ্যামিলি ছোট। এই চার ফিট বাই তিন ফিট সাইজের এই ডাইনিং টেবিলের প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল।
তেইশ হাজার টাকা। বাইশ করে দিলাম, যান বাইশ বাইশ।
জি, জান আপনার চ্যানেল দেখা যারা আসবে বাইশ হাজার টাকায় ফিক্স প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে কিছু খাট দেখাবো না হয় আমরা আজকে।
জি, পাশাপাশি লেকার করা একটা কলস মডেলের খাট দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে টপ কলস মডেলের খাট। এই সুন্দর খাটটি হচ্ছে লেকার ফিনিশিং এ ফাইনাল কমপ্লিট না, এখন আমরা কমপ্লিট করে দিব এটা।
সব কলস
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
আজকের এই ভিডিও দেখে যারাই আসবে, মেহেদী চ্যানেল ব্লগস থেকে যারাই আসবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা রাখবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনো দেখাবো ভাই?
পাশাপাশি আমাদের বাম্বু পিলার মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের দুই হাজার তেইশ বলেন দুই হাজার চব্বিশ বলেন আমাদের ভাইরাল সে খাটটি, আমরা এখনো এক পিস রেখেছি, যত পিস লাগে ইনশাল্লাহ এরপরে দিতে পারবো।
আচ্ছা, আমরা একটু পিছনে কষ্ট করে যাই।
ছয় ফিট বাই সাত ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটি তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটার ব্যাক সাইড সহ সেগুন কাঠ ভাই।
তিন ইঞ্চি মোটা কাঠ।
এই সুন্দর এই খাটটির প্রাইস ছিল পূর্বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা হুম
আজকের এই ভিডিও থেকে যারাই নিবে না কেন মাত্র বাষট্টি হাজার টাকা হলে এই সুন্দর খাটটি নিতে পারবে।
আচ্ছা, পিছনে একটা তিন পাটের আলমারি ছিল।
তিন পাটের আলমারি ছিল, এটা হচ্ছে একের ভিতরে দিয়ে, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলতে গেলেই চলে।
আচ্ছা, সামনে মিরর গ্লাস লাগানো আছে।
এটার সামনে গ্লাসও লাগানো আছে, চাইলে আপনার গ্লাস ছাড়াও নিতে পারবেন, এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এই সুন্দর আলমারিটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে।
আচ্ছা, এরপর কি দেখাবো ভাই?
পাশাপাশি এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, two two one total পাঁচ সিটের এই সোফাটি।
Two two one.
এটা হচ্ছে আপনার টি টেবিল পেয়ে যাবেন, একটা ছোট সাইড টেবিল আছে দুইটা।
আচ্ছা,
এই টোটাল পাঁচ সিটের এই সোফাটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এখানে এটা টু পার্টের আলমারি দেখাই দিলাম তো আমরা।
আচ্ছা, টু পার্টের আলমারি ইউজ পরিমাণ আছে স্টকে, আমরা ওইগুলো দেখিয়ে দিব সংক্ষেপে।
আচ্ছা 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 ঠিক আছে,
আমাদের ভাইরাল সে সূর্যমুখী খাট, এটা আমরা বার্নিশ করেছি কমপ্লিট ন্যাচারাল বার্নিশ, এটা আমরা ডেলিভারি করবো এখন। এটা হচ্ছে তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা। যদি কোনো ভিউয়ার্সের একদম ন্যাচারাল র অবস্থায় দেখার প্রয়োজন হয় তাহলে এই প্রোডাক্ট আপনারা এসে দেখতে পারবেন।
তিন ইঞ্চি কাঠ। আচ্ছা, এখানে হলো কাজ করা আছে, কাজ ছাড়া আছে।
কাজ ছাড়াও আছে, আপনার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই সুন্দর খাটটির প্রাইস ছিল পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
আজকের এই ভিডিও দেখে যারাই আসবে না কেন ফুল বক্সে নিতে পারবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা শুধু কুরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এই আর এই যে এইটা সেম সেম প্রাইস থাকবে না?
এই সেম প্রাইসই ভাই, সেম প্রাইসই থাকবে এই খাটটাও। পাশাপাশি তিন পাটের যে আলমারিটা দেখতে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সেগুন কাঠের আলমারি পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
পাশাপাশি রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, হ্যাঁ গ্লাস ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
গ্লাস ফিটিং নাকি? আটত্রিশ হাজার টাকা। আর এইটা কি মডেল ছিল?
এই রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেটের সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব।
পঞ্চাশ হাজার টাকা। এই খাটটা,
খাট পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
এখানে তো অনেক সোফার কালেকশন আছে ভাইয়া,
এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা। যারা সোফা সেট চাচ্ছেন, গেস্ট আসবে বসার জন্য জায়গা নেই, তাদের জন্য বেস্ট হবে এই কম বাজেটের ভিতরে চিটাগং সেগুন কাঠের সোফাটি। টু টু ওয়ান ডিম সোফাটি ডাবল হাতা মডেলের।
ডাবল হাতা সোফা
এই সোফাটির প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
যারা এই কুরবানি অফার নিতে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই সোফাটি আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি রাজু স্টাইলের একটা three one one Victoria sofa আছে। three one one Victoria সোফাটির পূর্বের প্রাইস ছিল আটান্ন হাজার টাকা।
Three one one
আজকের ভিডিওতে বেস্ট প্রাইস দিবে একটা, মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে আমার ভাইরা নিতে পারবে ইনশাল্লাহ।
চুয়ান্ন হাজার টাকা। তাছাড়া এখানে অনেক সোফার কালেকশন আছে, যে যেটা নিতে চান
পাশাপাশি যারা ফুল ভিক্টোরিয়া ফিল হাফ ভিক্টোরিয়াতে নিতে যাচ্ছেন, এটা হাতা পেয়ে যাবেন পাঁচ পাঁচ, পায়াও পেয়ে যাবেন পাঁচ পাঁচ, হাতার দুই পাশেই নকশা করা, রিজনেবল প্রাইসের ভিতরে।
রিজনেবল প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা এই কারণে ভাই, এটার হাতার দুই পাশে নকশা করতে, বাট এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়ার হাতার বাঁশটা অনেক, বাট এটার বাঁশটা এখানে এসে শেষ।
হুম,
এটার বাঁশটা এই কারণে মূলত প্রাইস গুলোতে একটু ডিস্টেন্স থাকে। কোয়ালিটি সেম, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এখানে যে কম দামি খাট ছিল মনে হয়,
এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
Headset leg set same,
same ডিজাইনের ভিতরে দুই আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
এটা বিছনা কিসের থাকবে?
এটা বিছানা থাকবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা, সেমি বক্স থাকবে ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
এক ইঞ্চি মোটা। আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি এখানে একটা রিজনেবল প্রাইসের ভিতরে যারা ঘাড়ি মডেলের খাট নিতে যাচ্ছেন, যেমন এটা হচ্ছে ঘাড়ি খাট।
হ্যাঁ
ঘাড়ি খাট এই কারণে বলে এটা উপরের জায়গায় মোটা, মাঝখানের জায়গাটা হচ্ছে পাতলা কাঠের উপরে করা। এই সুন্দর খাটটি দিব মাত্র বাইশ হাজার টাকা প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের খাট, সাথে লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি সহ থাকবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা
পাশাপাশি দুই ইঞ্চি সলিড কাঠের উপরে একটা আছে, এটা হচ্ছে ফোম কাটিং এর ভিতরে আমরা গোলাপ করেছি, বাট রিং মডেলও এখানে করা আছে। এই সুন্দর খাটটির প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন।
ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা হলে সুন্দর খাট। পাশাপাশি ডাবল হাতা ডিম সোফার যদি ইউজ পরিমাণ স্টক আছে, মাত্র সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সাতাশ হাজার টাকা,
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
হ্যাঁ, একটা জিনিসকে আসলে ধুলাবালু পড়ে আছে কাঠের জিনিস ওরকম বোঝা যায় না, কেন একটা জিনিস আনলে যে বিক্রি হয়ে যাবে এরকম কিছু না। রিজনেবল প্রাইসে যদি নিতে চান মাত্র আঠাইশ হাজার টাকায় আড়াই ইঞ্চি সলিড কাঠ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে হলো দর্শক রয়েছে হিউজ পরিমাণ মোটামুটি ড্রেসিং টেবিলের কালেকশন আমরা দেখাবো।
যারা একের ভিতরে দুই ড্রেসিং টেবিল প্লাস আলমারির মধ্যে সিস্টেম চাচ্ছেন, ভিতরে ইউজ পরিমাণ স্পেস পেয়ে যাবেন, ভিতরে চিটাগাং গামারি কাঠ থাকবে অরিজিনাল, পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড, দুই পাশে পেয়ে যাবেন বেলকুনি সিস্টেম। চার ফিট বাই সাড়ে ছয় ফিট স্পেস হলো আপনার জন্য পারফেক্ট হয়ে যাবে ড্রেসিং টেবিলটি। এটার প্রাইস রাখতেছি পূর্বে ছিল আঠাইশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা।
জান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এখানটা লেগা পালিশটা সোফা ছিল
লেকার বানিশ করা এই সোফাটির প্রাইস দিব বেস্ট একটা প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, লেকার সহ সোফা পাবেন।
আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা লেকার কমপ্লিট করে সোফা পেয়ে যাবেন।
আচ্ছা এই দুই পাটের আলমারিটা কেমন কি থাকবে আজকে?
এটা হচ্ছে বিস্কিট মডেলের একটা আলমারি, যেটার পাশাপাশি একটা বিস্কিট মডেল ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট আছে, মানে কোনো বেডরুম সেট অর্ডার আছে।
একটা বেডরুম সেটাও আমাদের কাছে স্টকে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। এই সুন্দর আলমারির প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার।
হ্যাঁ, এটা পিতলের কারুকাজ করা আছে, এই কারণে এটার প্রাইস কিন্তু একটু বেশি তুলনামূলক থেকে। পাশাপাশি ওই পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের ওয়াল ক্যাবিনেট রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এইখানে একটা ওয়ার্ডরোব ছিল ভাই, চমৎকার।
এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনের সিক্স মিনিট প্লাইবোর্ড, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ। যদি আপনারা কাঠ চিনেন অবশ্যই মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই আমাদের জন্য।
আচ্ছা,
সাথে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে।
ওকে,
প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, কুরবানি ইনশাল্লাহ অফার।
ড্রেসিং টেবিল চাল মডেল।
পাঁচ চাল ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে আমরা একটু ওয়াল ক্যাবিনেট গুলো দেখাই দিই খাটের সাথে সাথে।
ওয়াল ক্যাবিনেট চার পাল্লা, আপনার চার পাল্লা, নিচে পেয়ে যাবেন দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার পেয়ে যাবেন। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা এই সুন্দর খাটটি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা হলে।
আর এখানে আচ্ছা, এখানে এটা খাট ছিল
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ফুল বক্সের খাট, same ডিজাইনের আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র চল্লিশ হাজার টাকা।
head side leg side same to same, আর পিছনে তিন পালা আলমারিটা। আচ্ছা, এই সেগুন কাঠের যে সেম টু সেম যদি আপনার ডিজাইন দিয়ে যদি বেডরুম সেটের প্যাকেজ নেয় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি জি অবশ্যই। আসলে ভাই ওই ডিজাইনটা কিরকম হবে ওইটার উপরে কিছুটা ডিজাইনের প্রাইস ডিপেন্ড করে, আর কাঠের থিকনেস আপনি আপনার কাস্টমার জন্য যে কত ইঞ্চি দিতে যাচ্ছেন, দেখা যাচ্ছে ভাই আপনি রেগুলার যেটা দেন ওইটাই দিবেন, শুধু আমি ডিজাইনটা একটু মডিফাই করে দিব। যদি আহামরি ডিজাইনের কোনো পার্থক্য না থাকে আপনারা এই প্রাইসের রেঞ্জে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, তাহলে মানে মোটামুটি যে যে ডিজাইনে চায় সে নিতে পারবে।
জি, লেকার বার্নিশ করে এই খাটটি দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে লেকার সহ কমপ্লিট করে এই খাটটি নিতে পারবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
লেকার ফার্নিশ করা খাট ছিল। আচ্ছা, এখানে আলমারিটা এগুলো সব বিয়াল্লিশ হাজার করে থাকবে নাকি এই খাটটা?
যান ফিক্স বিয়াল্লিশ করে দিয়ে দিব। হ্যাঁ, এই খাটটার প্রাইস পড়বে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা নাকি?
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো মোটামুটি ভাই আজকে আমরা এখান থেকে আপনার এখানে শোরুমে কি কি ফার্নিচারের কালেকশন ছিল মোটামুটি সবগুলো দেখানোর ট্রাই করেছি।
জি
যদি আরো যে কালেকশন গুলো আছে এগুলো যদি আমরা এক এক করে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে।
জি, অনেক বড় হয়ে যাবে
তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে যে স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামনান স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে এক এর উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
শোরুমের ঠিকানা বলে দেবো একবার। ওকে দর্শক,
আসলে ভাই এখন ভিডিওতে আমরা বলে দিতে চাচ্ছি একটা জিনিস, যেমন হচ্ছে গিয়ে এখন অনলাইনের যুগ, মানুষ প্রতারণার শিকার হচ্ছে বেশি, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা অ্যাডভান্স করে প্রোডাক্ট পাচ্ছে না, হয়রানির শিকার হচ্ছে, তাদের জন্য বলবো যে দোকানদারকে আপনি ফোন দিবেন, অবশ্যই আপনি অ্যাডভান্স করার পর তার থেকে মানি রিসিপ্ট আপনি বুঝে সংগ্রহ করে নেবেন। অবশ্যই তার দোকানদারের ভিডিও কল আপনারা দেখে শুনে প্রোডাক্টটি পারচেজ করবেন।
ওকে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ।